তো আমরা আমাদের এক সার্গিদ আজকে অনেকদিন ধরে গাড়ি চালানো শিখছে, তো আজকে তার ইন্টারভিউ, সে চাকা খুলবে। আমরা আসলে অনেকে গাড়ি চালাই, চাকা খুলতে পারি না, তো এই চাকা কিভাবে খুলি এটা আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন ছোট ভাই চাকা খুলতেছে। প্রথম অবস্থায় আপনাকে একটু নাটগুলা লুজ দিয়ে নিতে হবে, চারো চাকার যে নাটগুলা এগুলা সম্পূর্ণ লুজ দিতে হবে। হ্যাঁ দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে নাটগুলা লুজ দিচ্ছে, আমরা দেখতেছি।
খাড়া করো,
হ্যাঁ আর আরেকটু আরেকটু প্রেশার দাও, আর একটু উপর থেকে নাটটা করতে হবে।
আরে খাড়া করো।
হ্যাঁ হুম হ্যাঁ দাও, এই যে হয়েছে, সবগুলা লুজ হয়েছে। এবার জগটা বসাও। জগটা বসাইতে হলে আনিস ভাই আপনি একটু সাহায্য করেন, জগটা কোন লেভেলে বসালে সুবিধা হয়। এখানে একটু উঁচা বেশি, একটা ইট লন তো ভাই, যেহেতু জায়গাটা একটু নিচা এই কারণে একটু জগটাকে একটু মনে করেন নিচে সাপোর্ট দিয়ে আগে এটার একটু সমান সমান ঘুরাই নেন, হাত দিয়া এটা একটু ঘুরাই নিতে হয়, এটা আপনারা শিখেন নাই। হুম সমান সমান একটু আগে সেসের সাথে বসান। সেসেসটা কোন বরাবর দেখছেন? হ্যাঁ দেখা দেখা যায়, দেখা যাচ্ছে? ঘুরান ঘুরান, হ্যাঁ আরো ঘুরান, আরো ঘুরান, ঘুরান, হম আরো উঠান, আরো উঠবো। ইটটা আবার পিছের দিকে দেন, ইটটা কিন্তু সরে গেছে দেখছেন? হ্যাঁ ইট জগটা ইটের মাঝামাঝি দেন, ইটটা একটু ধাক্কা দেন। আপনার গাড়ি যখন উপরে উঠবে তখন কিন্তু ইট একদিকে কাটতে যাবে। আনিস ভাই ইট কিন্তু আরেকটু পিছের দিকে দেন, হয় তখন কিন্তু আপনার কাইতে যাওয়ার সম্ভাবনা থাকবে। ওরা দেন, ওরা দেন, ওরা দেন, আপনি দেখেন। হ্যাঁ আপনার জাস্ট দায়িত্ব দেওয়া হয়েছে জগটা বসানোর জন্য। হ্যাঁ
আরে জোরে, আরে না ঝাড় বসে হাঁটলে কি হবে?
জোরছে জোরছে, বসে করো, বসে করো। হ্যাঁ হ্যাঁ এগুলা কিন্তু শিক্ষা, কঠিন একটা শিক্ষা এটা কিন্তু। হুম
আরো জোরে হাঁটতে হাঁটতে হবে।
জোরছে জোরছে,
এই জায়গায়, এই জায়গায় কাছে দাঁড়াবো, বুঝলে?
হুম উঠাও। গাড়ি চালালে হবে না, গাড়ি চালালে হবে না, গাড়ির চাকা খুলতে হবে। এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। রাস্তাঘাটে যখন আপনি হাইওয়েতে যাবেন তখন আপনার চাকা পাঞ্চার হয়ে যাবে, তখন আপনি স্পেয়ার চাকা কিভাবে লাগাবেন যদি আপনার চাকা খোলাটা না শিখেন, না জানেন। এটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। আসলে কে কি মনে করতেছেন তা জানি না, কিন্তু ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
তুমি তো বিয়ে করো না, করছো? হ্যাঁ, এই যাও, এই যাও।
এবার বিয়াতি লোকের কাছে দেন। অবশেষে খেলোয়াড় চলে আসছে আমাদের,
কেউ তো কোথা না মাল আর ওঠে না।
কিন্তু খেলোয়াড় হেরে গেছে। হ্যাঁ ভাই, আর একটু উঠু কি উঠে উঠে আপনারা কাহিনী করেন না, সোজা করে ধরেন, রডটা সোজা করেন, রডটা সোজা করেন না কেন?
জায়গা মতো নিচে তো আপনার সারা দেখ আমারটা তো একটু ঘুরছে।
হ্যাঁ হ্যাঁ সোজা করেন, সোজা করে ঘুরান, ঘুরান, জোরছে।
হ্যাঁ
এটা তো ভাইরাল হয়ে যাবো যে আপনারা জগ উঠাইতে পারেন না, এটা তো ইতিহাসের পাতা উঠে যাবো। হ্যাঁ, একটা যদি জগ না উঠাইতে পারেন তো কিরম হলো?
হ্যাঁ উঠছে, আরেক ঠেলা, আরেকটু ঠেলবো।
হ্যাঁ
হ্যাঁ আরেকটু আগে হলে চেষ্টা করলাম। অনেকটাই মা গো, অনেকটাই। এটা তো পুরা হেতারা তো তাও হাঁটছে, তো এটা হাঁটতাম না।
উল্টা করে দিছে।
আমার এত
এই যে উঠতেছে, এই তো উঠতেছে, জোরছে জোরছে।
হ্যাঁ যাও আর একটা
আসলে জগগুলো অনেকদিন পরে থাকলে দেখা যায় একটু জম ধরে যায়, জমরে একটু।
ভিডিও করবে ভিডিও
এই যে এবার নাটগুলা লুজ করেন। হ্যাঁ বসেন, আপনি বসেন, বসেন।
এ গোড়া রে না না
হ্যাঁ গোয়া নামায়া করেন, গোয়ারে উঁচা করার দরকার নেই। হুম মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে ঘোরাচ্ছে নাটগুলা। আর কিছুক্ষণের মধ্যে খেলা জমে যাবে।
খেলা হবে,
খেলা হবে। শামীম ওসমান কোথায়? খেলা হবে। কাদের কাকু কো? কাদের কাকু, কাদের কাকু?
আমরা সিনেমা সব ধরে গেছে কেন?
হম, খুব সুন্দর ভাবে চাকাটা খুলতেছে। ওয়াও, হ্যাঁ চাকাটা খুলে এখানে নিয়ে আসো। ওহ ওহ, অলরাউন্ডার আমাদের ছোট ভাই খুব সুন্দরভাবে চাকা খুলে ফেললো। চাকাটা একটু ঘোরাও, ওদিকে ঘোরাও, ওদিকে। হ্যাঁ সেই তো চাকা যে খুলছো, তোমার অনুভূতি কি বলো?
হ্যাঁ ভালো ভাই, ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। পারবা তো সামনের দিকে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রথমে কি করতে হবে? প্রথমে নাটগুলা একটু লুজ দিতে হবে। লুজ দেওয়ার পরে
এরপর জক লাগাই গাড়ি জাগাইয়া তারপর নাট খুললে তারপর শেষ করতে
হ্যাঁ হ্যাঁ চাকা বের করে ফেলবো। ওকে, এখন সেম ভাবে যেভাবে খুলছো আবার সেম ভাবে চাকাটিকে সুন্দর এখানে লাগিয়ে দাও।
লুজ দিতে হইব গাড়ি পার্কিং অবস্থায়, কারণ হলো পার্কিং তখন গাড়ি তখন বসে থাকে, চাকা মাটির থাকে, তখন লুজ দিতে সুবিধা।
ও চাকাটা মাটিতে
এটা একটা বড় পরীক্ষা। এখন চাকাটা গাটে গাটে বসাবা, লাগছে খুব সুন্দর।
হুম, কোটা সেন্সর, কোটা সেন্সর।
খুব সুন্দরভাবে কিন্তু এটা বোঝা গেছে, কিন্তু আনিস ভাই বুঝলো না এটা।
আমি বুঝলাম না।
হ্যাঁ
এদিনকে চাকা ভাই,
চাকা আরেক গাড়ি।
এখন এটা আপনার সারা জানেন, এটা আমি জানি মিয়া।
তবে টাইট দেওয়াটা হলো আসল ব্যাপার।
তো নাটগুলা দেখছেন কিভাবে
টাইট হয়েছে
ঠিক মতো টাইট টুইট না হলে তো আবার বিপদ।
কিভাবে টাইট করতেছে।
না, ওটা নামাই।
হাত দিয়ে প্রথমে একটু ঘুরে নেবেন বাস। হ্যাঁ, এত ঘোরা লাগবে না, রেঞ্জ দিয়ে পরে ঘুরে সব চারোটা না লাগানোর সাথে। হ্যাঁ, অনেক গাড়িতে ছয়টা নাট থাকে, আবার অনেক গাড়িতে পাঁচটা থাকে, অনেক গাড়িতে চারটা থাকে, ঠিক আছে। আবার অনেকগুলো স্পোর্ট কাজ কার আছে, ওগুলা তো অনেক সময় তিনটা নাটও থাকে, কিন্তু ওই তিনটা নাট অনেক হার্ড।
চাকা লাগানো হয়ে গেছে।
হম, খুব সুন্দরভাবে চাকা লাগিয়ে ফেললো, মানে বিশ্বাস করা যাচ্ছে না।
চাকা ঘুরতে ঘুরতে উল্টা আরো টাইট হয়, এক চাকা উল্টা ঘুরে না, এক চাকাটা তো উল্টা ঘুরে, ঘুরতে ঘুরতে আরো টাইট হয়।
হুম, খুব সুন্দরভাবে হয়েছে। হুম হুম, আর সব সবগুলা এভাবে টাইট দিয়ে দাও।
এদিক ঘুরে এলি তার আমার টাইট করবে এদিক।
হুম হুম হুম, সবগুলা, হ্যাঁ সবগুলা হয়েছে। এবার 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 জগ নামা এবার।
নামার টাইমে ওটা লাগাই না, নামবো সমস্যা নাই, নামার টাইমে আস্তে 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 নামবো।
হুম, না ওটা একটু পুরান হয়ে গেছে তো, মানে ওই যে তেল পানি পায় না তো, এই কারণে একটু টাইট হয়ে গেছে।
আসল কথা হইলো হেতের বউ মারা গেছে এতদিন, হাতে উপায় ছিল, হাতের বউ আবার জিন্দিগি বিয়ে করে আনতে হইব, তার মোবাইল দিয়ে
নামার টাইমে ঘুরবো ভাই, নামার টাইমে ঘুরবো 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 না, নামার টাইমে ঘুরবো, কারণ ওঠার টাইমে এটা তো উঠছে
এটা দিয়ে ঘুরে
একটু হার্ড হয়েছে তো, এখন একটু ঘুরবে।
বললাম না, নামার
গোলায় আবার অন্ধকার পড়ে গেলে ক্লিয়ার হইবে।
শেষে করে
উল্টা ঘোরাও, হ্যাঁ ঘোরাও, হ্যাঁ ঘুরে যাবে, এই তো ঘুরে গেছে। ওয়াও সুন্দর, হ্যাঁ এই যে খুব সুন্দরভাবে কিন্তু ঘুরে গেছে। হ্যাঁ ঘোরাও, এখন লুজ হয়ে যাবে দেখো। হুম, এখন লুজ হয়ে যাবে। হুম হুম, সুন্দর। পুরাটা নামাও, হ্যাঁ পুরাটা নামাও, নামাও নামাও, আরো নামাও, নামাও, বাস জগটা খুলে নিয়ে আসো। খুব সুন্দরভাবে কিন্তু হয়েছে, সুন্দরভাবে চাকা খুললো আবার লাগাইলো। এখন এবার তুমি নাটগুলো টাইট দাও, নাটগুলো টাইট দিবে এবার কোন দিকে? ডান দিকে, ঠিক আছে। ওই সময় বাম দিকে থেকে খুলছো না, এবার ডান দিকে, হ্যাঁ হ্যাঁ এদিকে উল্টা দিকে, হ্যাঁ হ্যাঁ এদিকে নিচের দিকে, হ্যাঁ হাত দিয়ে আগে টাইট দাও, হাত দিয়ে টাইট দিয়ে পরে পা দিয়ে টাইট দিবা, আগে হাত দিয়ে টাইট দিবা। এদিকে আস তুমি, হ্যাঁ সবগুলা, হ্যাঁ ভালো করে ভিতরে লাগাইবা, ছোট লাগালে কিন্তু এটা প্যাঁচ কেটে যাবো। হ্যাঁ বাজে বাজে ঢুকাও, না হলে ছোট বড়। হ্যাঁ ঢুকাও, হয়েছে? হুম।